আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ বইয়ের আমরা 40 নাম্বার লেসন 8-এ রয়েছি, the Homemaker মানে গৃহকর্ত্রী 2। তো এখান থেকে আমরা শুরু করব, ঠিক আছে? তো যাক, এখানে প্রথমে দেখো কি ওয়ার্ডস দেওয়া আছে এখানে তিনটা। তো কি ওয়ার্ডসগুলো আমরা একটু জেনে, তাহলে শুরুতে দেখো এখানে ফেভার মানে হচ্ছে কি, ফেভার অর্থ হচ্ছে অনুগ্রহ করা। ফেভার মানে কি? অনুগ্রহ করা। এই যে দেওয়া আছে এখানে ফেভার মানে হচ্ছে অনুগ্রহ করা, অনুগ্রহ করা ফেভার। এবং তারপরে দেওয়া আছে আমাদের উইটলি। উইটলি মানে কি? প্রচণ্ডভাবে। উইটলি মানে কি? প্রচণ্ডভাবে, ঠিক আছে? উইটলি মানে হচ্ছে প্রচণ্ডভাবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের গ্র্যাচুয়েট, অর্থাৎ গ্র্যাচুয়েট, গ্র্যাচুয়েট মানে হচ্ছে তোমাদের কৃতজ্ঞতা, ঠিক আছে? গ্র্যাটিটিউড মানে হচ্ছে কি? কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে বলছে এ নাম্বারে রিড মানে পড়ো, অ্যান্ড ট্রাই মানে করার চেষ্টা করো, find out why Nazma and Joynal are অর্থাৎ কোয়ারেলিং। তো এখানে আমাদেরকে বলছে যে পড়ো এবং নাজমা ও জয়নাল কেন ঝগড়া করছে তা খুঁজে বের করতে চেষ্টা করো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। তো আমরা হচ্ছে এখানে বাংলা অনুবাদগুলো পড়বো আর কি, ইংলিশ সহ। তো এখানে বলছে one day Joynal looked for work in his village and in the next village. তো এখানে বলছে যে একদিন জয়নাল তার গ্রাম ও নিকটতম গ্রামে কাজ খুঁজলেন। But his luck did not favour him. কিন্তু তার ভাগ্য সুপ্রসন্ন ছিল না। He was angry angry with every day. তিনি রেগে গেলেন, প্রত্যেকের উপর ক্ষুব্ধ হলেন। When he was back home Nazma failed to serve his meal. তো তিনি যখন বাড়ি ফিরলেন তখন নাজমা তাকে খাবার দিতে ব্যর্থ হলেন। That made him shout at Nazma. খাবার না পেয়ে তিনি নাজমার উদ্দেশ্য করে চেঁচামেচি করতে শুরু করলেন। I had a severe headache and a fever, said Nazma. তো নাজমা বললেন, আমার প্রচণ্ড মাথা ব্যথা ও জ্বর হয়েছে। Joynal was trembling with anger. Joynal রাগে কাঁপছিলেন। The cooking is almost done. Wash your hands and feet. I will bring the food soon, she said.
তো নাজমা বললেন, রান্না বান্না প্রায় শেষ, হাত পা ধুয়ে নিন, আমি শীঘ্রই খাবার নিয়ে আসব। Soon it will take ages, Joynal shouted wildly. তো জয়নাল প্রচণ্ডভাবে চিৎকার করে বললেন, শীঘ্রই, অনন্তকাল লাগবে। What do you do the whole day at home? I work and earn money to run the family. You cannot even cook my meals in time. বাসায় সারাদিন কি করো? পরিবারের ভরণ পোষণের জন্য কাজ করি, রোজগার করি, তুমি সময় মতো আমার খাবারও রান্না করতে পারছো না। I do not earn money, but I also run the family. তো নাজমা বলেছেন, আমি রোজগার করি না, তবে পরিবার পরিচালনা করি। I do all the work at home, cooking, cleaning, washing, husking, taking care of the children, everything, said Nazma. সেখানে বলল যে আমি বাড়ির সব কাজ করি, রান্নাবান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, ধোয়া মোছা, ধান বানা, বাচ্চাদের যত্ন নেওয়া, সব কিছু করি। রিমেম্বার, মনে রেখো, you work for money, but my work in the home can make the family stick together and make it happy. মনে রেখো, তুমি অর্থের বিনিময়ে কাজ করো, আর বাড়িতে আমার কাজ পরিবারকে অটুট বন্ধনে থাকতে সাহায্য করে এবং সুখী স্বাচ্ছন্দ্যময় করে তোলে। So both types of work are equally important. অতএব উভয় ধরনের কাজ সমানভাবে গুরুত্বপূর্ণ। Never before has Joynal thought about these things. Joynal এসব বিষয় সম্পর্কে আগে কখনো ভাবেনি। He feels guilty. Never before has looked at Nazma with so much admiration and gratitude. সেখানে তিনি পূর্বে কখনো নাজমার দিকে এত বেশি শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতা নিয়ে তাকাননি।
আচ্ছা, এরপরে দেখো এখানে আমাদেরকে বলছে read the text again, এই টেক্সটগুলো আবার পড়ো, টিক the best answer, এখানে আমাদেরকে কোনটা বেস্ট আনসার সেটা আমাদেরকে দিতে বলা হয়েছে। তো চলো তোমাদেরকে আনসারগুলো দেখাই কোনটা কি হবে বেস্ট আনসারগুলো বি নাম্বারে। আচ্ছা, প্রথমটা হবে তোমাদের সি নাম্বারটা, ঠিক আছে। এখানে বলছে যে Joynal was angry with everyday because, অর্থাৎ জয়নাল প্রত্যেকের উপর রাগ করলেন কেন, এই তিন নাম্বারটা হবে সি নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, প্রথমটা হবে সি নাম্বারটা, he do not find in work in village, তিনি কাজ পান না গ্রামে, ইন the next village, ঠিক আছে, গ্রামের পর গ্রাম সে কাজ পায় না। আচ্ছা, second, Joynal shouted loudly at Nazma because, second দুই নাম্বার বলছে যে জয়নাল নাজমার উদ্দেশ্য করে জোরে চেঁচামেচি করতে লাগলেন কেন, এটা এই নাম্বারটা হবে। এই নাম্বারটা কি আছে, she could not give him food in time, মানে তিনি তাকে সময় মতো খাবার দিতে পারেননি। তো দুই নাম্বার আনসারটা কি হবে, এ নাম্বারটা, এই যে এ নাম্বারটা হবে। তিন নাম্বারটা কি আছে, it will takes X the underlined word mean, ঠিক আছে। তো তিন নাম্বার বলছে যে অনন্তকাল লাগবে, নিচে দা আন্ডারলাইন করা শব্দগুলি দ্বারা বোঝায় কি বোঝায়, বি নাম্বারটা হবে a very long time will be needed, খুব দীর্ঘ সময় লাগবে আর কি। চার নাম্বারটা কি বলছে, we should run the family, কার বা কাদের পরিবার চালানো উচিত, ঠিক আছে। সি নাম্বারটা হবে জয়নাল অ্যান্ড নাজমা, জয়নাল এবং নাজমা। পাঁচ নাম্বারটা কি বলছে, what can make, আচ্ছা চার নাম্বারটা আনসার হবে কিন্তু সি নাম্বারটা, ঠিক আছে। চার নাম্বার আনসারটা হবে সি নাম্বারটা। পাঁচ নাম্বার কি বলছে, what can make a অর্থাৎ ফ্যামিলি হ্যাপি, অর্থাৎ কি একটি পরিবার সুখী করে তুলতে পারে, এটা হচ্ছে মানি অ্যান্ড হাউস ওয়ার্ক, অর্থ এবং সাংসারিক কাজ, ঠিক আছে। পাঁচ নাম্বারটা কি হবে, এই যে এ নাম্বারটা। ছয় নাম্বার কি, all members in a family should, তো এখানে ছয় নাম্বার বলছে যে পরিবারের সব সদস্যের কি, এটা বি নাম্বারটা হবে live together and support us there, একাত্র থাকা উচিত এবং একে অন্যের পাশে দাঁড়ানো উচিত। সাত নাম্বারটা কি, what do you think Joynal should be from now, তোমার মতে জয়নাল এখন থেকে কি করা উচিত, ঠিক আছে। সাত নাম্বারটা কি হবে, তোমার মতে জয়নাল এখন কি করা উচিত, তো সাত নাম্বার আনসারটা কি হবে আমাদের, সাত নাম্বারটা হবে সি নাম্বারটা, হেল্প নাজমা, নাজমাকে সাহায্য করা উচিত with her work when he can, সুযোগ পেলে নাজমা কাজকর্মে সাহায্য করা। আচ্ছা, আট নাম্বারটা কি হবে, why does Joynal finally look at Nazma with deep admiration and gratitude, অবশেষে জয়নাল কেন গভীর শ্রদ্ধাবোধ কৃতজ্ঞতা অর্থাৎ ভরে নাজমার দিকে তাকালেন, এটা হচ্ছে বি নাম্বারটা হবে। আট নাম্বারটা কি হবে, আট নাম্বার আনসারটা হবে যে বি নাম্বারটা। আচ্ছা, এরপর দেখো সি নাম্বার এখানে বলছে প্রজেক্ট ওয়ার্ক, মানে হচ্ছে কি একটা প্রজেক্টের কাজ। Think of family you know in your Neighbourhood মানে প্রতিবেশী আর কি। Answer the following question and read short composition about the family. তো এখানে সি নাম্বারে আমাদেরকে বলছে যে, সি নাম্বার আমাদেরকে কি বলছে, সি নাম্বারে বলছে প্রকল্প কর্ম, অর্থাৎ তোমার এলাকার চেনা জানা একটি পরিবার সম্পর্কে ভাবো। তো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এবং পরিবারটি সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা লেখো। তো এখানে দেখো আমাদেরকে বলছে how many members are there in the family, পরিবারটিতে কতজন সদস্য রয়েছে। এবং get each member name, age and work, প্রত্যেকের সদস্যের নাম, বয়স, কর্ম উল্লেখ করো। Do you the family members share each other work, describe who shares that, what, where and who with. পরিবারের সদস্যরা কি একে অন্যের কাজকে ভাগাভাগি করে, কে কি ভাগাভাগি করে, কোথায় করে এবং কার সাথে করে তা বর্ণনা করো। তো আনসারটা হচ্ছে এইভাবে লিখবা রচনামূলক আকারে, ঠিক আছে, এইভাবে লিখবা। Family is a ways to keep social bondage, পরিবার হলো সামাজিক, আর উপরে শিরোনামটা লিখে নিবা, a family in my neighbourhood, আমার আশেপাশের এক পরিবার। Family is a way to give social bondage, পরিবার হলো সামাজিক বন্ধন বজায় রাখার উপায়। Consisting of one or two parent and their children, পরিবার হলো একজন কিংবা দুইজন বা বাবা মা তাদের সন্তানদের নিয়ে গঠিত একটি দল। It is two types, there are nuclear family and extended family. তো এটি দুই ধরনের হয়, এগুলো হলো ছোট পরিবার ও বড় পরিবার। However, I know a family in my neighbourhood. যা হোক, আমি আমার এলাকার একটি পরিবারকে চিনি। There is a signboard in front of the house of the family. পরিবারের ঘরের সামনে একটি সাইনবোর্ড রয়েছে। Emmascled in letters of gold, তো স্বর্ণকে লেখা ইমা অর্থাৎ ক্যাসল, ঠিক আছে। তো তারপরে এখান থেকে হচ্ছে তুমি বাকিটুকু লিখে দিবে আর কি, বাংলা অনুবাদ সহ দেওয়া আছে। তো তুমি হচ্ছে এখানে মোটামুটি এই পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে, বা সম্পূর্ণটুকু লিখতে পারো আর কি। আচ্ছা, এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে। পরবর্তী হচ্ছে আমরা লেসন 9 থেকে দেখব। আল্লাহ হাফেজ।